হ্যাপামা সাউন্ড বেলুন পান্ডুয়া হুগলি, এটার নাম লেখা হয়ে গেল ষোলোর মাল। এটার কেবিনেটটা যাবে এবং এটা ফুল ফিটিং হবে। আপাতত এখন কেবিনেটটা নিয়ে যাবে, পরে ফিটিং করবে। পয়সা কড়ির সমস্যা, ভোটের জন্যে পুরো আর্থিক অবস্থা সবারই খারাপ। যতগুলো নয় ছয় করছি বা ইত্যাদি করি সবই কিন্তু এখন ওই টাকার জন্য সমস্যার জন্য মালিকরা করতে পারছে না। তো হ্যাপামা সাউন্ড বেলুন পান্ডুয়া, এটা আরও ষোলোর মাল এবং নয় ছয় ফের ধরেছি আমি, সেগুলো দেখতে পাবেন এখনই কেবিনেট তৈরি হচ্ছে। এই ভাড়া করা মনে হয় অবশ্যই যোগাযোগ করবেন, মালিককে বলবেন কবে সেটটা তৈরি করবে, ফিটিং করবে।
জোরে মার, বলে বড় করে মার। মার ভাই,
এটা ষোলোর মাল
এইসব জায়গাতে দেখ ওটা দেখো।
রেডি হলো, নয় ছয়ের কাজ চলছে।
এক মাথা বাদ আছে।
টপগুলো আছে, জেবিএল টপগুলো আছে, এগুলো এটা মনিটর। আর এই ছয় নয় ছয়টা আছে, এই নয় ছয়টা sound A K forty seven, sound A K forty seven. কালকে নাম লিখবো এটার, এই নয় ছয়টা ফোরটি মাল আছে, সাউন্ড একে ফর্টি সেভেন, ফুল দমে কাজ চলছে, নয় ছয় কাজ চলছে এটা।